হ্যালো বন্ধুরা, FLAVOR FIESTA চ্যানেলে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজ মহানবমী, পুজো দেখতে দেখতে এবার যাওয়ার পথে, কিন্তু আমাদের পেট পুজো আনন্দ তা কিন্তু বন্ধ নেই। তাহলে চলুন আজকে নবমীর একটি স্পেশাল ডিশ আমরা তৈরি করে ফেলি। আজ আমরা তৈরি করব আলুর দম এবং সঙ্গে লুচি। চলুন তবে আমরা দেখে নিই কী কী লাগছে। প্রথমেই পনেরোটি মতন আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা নিয়ে নেব পাত্র। পাত্রটি গরম করে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হয়ে আসলে তারপর আমরা তাতে দিয়ে দেব সামান্য একটু লবণ। তেলে কোনো সবজি দিলেও সেই তেল আর ছিটে গায়ে আসে না। তারপর একে একে সমস্ত আলুগুলো আমরা সাজিয়ে দিয়ে নেব। সাজিয়ে বেশ খানিকক্ষণ আলুটা নাড়াচাড়া করব ভালো করে যাতে ভেজে আসে। এই মুহূর্তে আমি একটু হলুদও দিয়ে নেব। ব্যাস, আমাদের আলু ভাজা হয়ে গেল। এবার সমস্ত আলুগুলো আমি একটি পাত্রে তুলে নেব। আলুগুলো সম্পূর্ণ একটি পাত্রে তুলে নেওয়ার পর আমি আরও একটি পাত্র নিয়ে নেব মশলার জন্য। প্রথমেই একটি পাত্রে নিয়েছি দেড় চামচ মতো পোস্ত, তারপর তাতে নিয়েছি এক চামচ মতো চারমগজ এবং পাঁচ থেকে ছটি কাজু বাদাম আমি ভিজিয়ে বেটে নেব। তারপর আরও একটি মশলা নেব। প্রথমে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা এবং সঙ্গে গোটা গরম মশলা, দেড় ইঞ্চি মতন একটি আদার টুকরো, সঙ্গে নিয়েছি একটা গোটা ছোট টমেটো। এই সমস্ত মশলা পেস্ট করে নিলাম। এর মধ্যে দিয়ে নেব আরও কয়েকটি মশলা। প্রথমে দিয়েছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো এবং তারপর দিয়ে নেব সানরাইজের তড়কা মশলা, এটাও হাফ চামচ মতো দেব। তারপর দিয়ে নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা, এটাও আমরা প্রায় এক চামচ মতো দেব। সঙ্গে আরও একটি মশলা দেব, সেটা হলো সানরাইজের আলুর দম মশলা, এটাও আমি প্রায় এক চা চামচ মতো দিয়ে নেব। এরপর সমস্ত মিশ্রণটিকে ভালো করে গুলিয়ে সাইডে রেখে নেব। তারপর আবারও সেই কড়াই আমি গরম বসিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। এর সাথে দিয়ে নেব আরও একটি ছোট সাইজের টমেটো।
ফোড়ন এবং টমেটো সামান্য ভাজা হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে নেব পোস্ত, চারমগজ এবং কাজু বাদাম বাটা মশলাটি। তারপর বেশ খানিকক্ষণ সময় দেব সমস্ত মশলাটি ভাজা হয়ে তেল উপরে উঠে আসার জন্য। এর মধ্যেই আমি দিয়ে নেব সামান্য হলুদ, সঙ্গে দিয়ে নেব সামান্য লবণ এবং সামান্য মিষ্টি। দেখতেই পাচ্ছেন সমস্ত মশলাটি ভাজা হয়ে ওপরে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমরা জিরে, আদা, গোটা গরম মশলা দিয়ে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটিও আমি ওই মশলার মধ্যেই দিয়ে নেব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না সমস্ত মশলা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। এরপর আমি দিয়ে নেব সেই ভেজে রাখা আলু। আলু দিয়ে বেশ খানিকক্ষণ আমাদের কষাতে হবে। বেশ খানিকক্ষণ এইরকমভাবে কষানোর পর যখন সমস্ত মশলাটি এবং আলুর একদম সম্পূর্ণ একটি মিলেমিশে সুন্দর একটি গন্ধ ছাড়তে শুরু করবে, ঠিক সেই মুহূর্তেই আমরা এক থেকে দেড় বাটি মতন গরম জল এই আলুর মধ্যে মিশিয়ে দেব। তারপর আর কিছুই না, বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলেই আমরা তাতে দিয়ে দেবো কাসুরি মেথি, সাথে দেবো আরও একটু শাহি গরম মশলা এবং ঘি। এবার আমরা করব লুচির প্রিপারেশান। প্রথমেই ভালো করে ময়দা চেলে আমরা নিয়েছি, তার মধ্যে দিয়েছি লবণ, মিষ্টি এবং অল্প একটু তেল। বেশ খানিকক্ষণ এই অল্প তেলটাকে আমরা মাখাতে হবে, ময়ম দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি বেশ খানিকক্ষণ মেখে মেখে নিয়েছি। আপনি এটি সঠিক পদ্ধতিতে যে ময়ম হয়েছে বুঝবেন ঠিক এরকম এক মুঠ দলা করে যদি আপনার হাত দিয়ে চেপে ভাঙতে হয় তাহলেই বুঝবেন আপনার ময়মটি সম্পূর্ণ হয়েছে। এরপর অল্প একটু গরম জল দিয়ে সমস্ত ময়ম মাখানো ময়দাটিকে মাখাবেন এবং একটি ডো তৈরি করে নেবেন। তারপর কড়াইয়ে তেল দিয়ে ভালো করে তেল গরম হলে ওই ময়ম থেকে লেচি কেটে ভালো করে লুচি বেলে আপনি তেলে দিয়ে নেবেন এবং দেখবেন এরকম পারফেক্ট একটি লুচি তৈরি হয়েছে এবং সম্পূর্ণ লুচিটি এরকমভাবেই ফুলে উঠবে। ব্যাস, আমাদের লুচি ভাজা প্রায় কমপ্লিট। এরপর আমরা সুন্দর একটি পাত্রে লুচি আলুর দম সার্ভ করে নেব।
আর এর সাথে যদি থাকে আরও একটু মিষ্টি, তাহলে তো আর কথাই নেই। সঙ্গে আমি নিয়েছি অল্প একটু সিমই এবং মিহিদানা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই এরকমভাবে একবার আলুর দম ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।